আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমরা হাড্ডি গাভী বিক্রি করার পরে আমাদের এই ষাঁড় বাছুর দুইটা কিনে আনছি, গত বিশ দিনের মতো হচ্ছে। তো অবশ্য এর আগে একটু চিকন ছিল, এখন একটু মোটা হয়ে গেছে। বিশ দিন হচ্ছে গরু দুইটা কিনে আনা আমাদের। তো এখন হচ্ছে সকালের খাবার চলছে। তো চলেন আপনাদের সবাইকে ভিতর থেকে গরু দুইটা দেখাই কীরকম হয়েছে এবং কীরকম দাম দিয়ে আমরা কিনেছি, অবশ্যই আপনাদের জানাবো। তো সবাই সঙ্গেই থাকুন। তো এই যে এটা আমাদের হচ্ছে সাদা বাছুর আর কি, আর ওইটা হচ্ছে লাল। তো ওইটা তো আমাদের আগে থেকেই ছিল। এবং আমাদের গরু দুটো অনেক সুন্দর করে খাচ্ছে, রুচি অনেক ভালো কিনে আনার পর থেকেই। তো অলরেডি আমরা কি কৃমির ডোজ করাই দিছি কয়েকদিন হচ্ছে। তো যেহেতু শীতের মৌসুম এখনও শেষ হয় নাই, মাঘ মাস চলছে, যার কারণে হচ্ছে গরুগুলো রুয়াগুলো একটু উস্কো খুস্কো। আর আমরা হচ্ছে কৃমিনাশক করছি, এখনও জিঙ্ক আর লিভার টনিক দেয় নাই। তো আমরা দু একদিনের ভিতরে হচ্ছে জিঙ্ক এবং লিভার টনিক দেওয়া শুরু করব গরুকে। তো গরুগুলো আপনাদেরকে হচ্ছে সুন্দরভাবে দেখাই একটু। তো সকালের খাবার চলছে আর কি, এই দেখুন মাশাল্লাহ। আর রুয়াগুলো অনেক উস্কো খুস্কো, জিঙ্কের ঘাটতি আছে শরীর অবশ্য মনে হচ্ছে। এই দেখুন আমাদের লাল গরুটা এবং আমাদের ওই গরুটার মতনই সেম আকার কিছুটা একই রকম। তো মাশাল্লাহ খাবার দাবার অনেক সুন্দর করে খাচ্ছে, রুচি অনেক ভালো। দেখেন আমরা সকালে হচ্ছে মিক্সার খাবার এবং হচ্ছে খড় দিয়ে একসঙ্গে মিক্স করে দিয়েছি, অল্প একটু দিয়ে, তো এরকম খাচ্ছে। তো এতটাই ছোট যে আমাদের চারিগুলো ওরা হাতে মানে খাইতে পারছে না, ছোঁয়া পাচ্ছে না। তো আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের যে চারিগুলো বানানো হয়েছে এগুলো অনেক লম্বা মানে উঁচু হয়ে গেছে আর কি, আর একটু সাপোর্ট করা উচিত ছিল আমাদের। তো যাই হোক, এখানে আমরা এখন নিচে আপাতত ওদের খেতে দিচ্ছি, পরবর্তীতে উপরে দিয়ে দিব আর কি। তো এই দেখুন আমাদের হাড্ডি যে দুইটা গাভী ছিল তাদেরকে বিক্রি করার পরে তো তাদের পরে আমরা এই দুটোকে নিয়ে আসছি। তো আমরা হচ্ছে এদেরকে অবশ্যই একটু দীর্ঘমেয়াদী পালন করব। আর হচ্ছে আমাদের যে লাল বাছুরটা দেখছেন ওইটা আমরা মানে খুব বেশি দিন পালার টার্গেট নাই, মনে হয় মনে হয় বলতে আশা করছি যে ওকে আগামী কোরবানি পর্যন্ত পালন করে আবার হচ্ছে আমরা সেল করে দিব। এবং আমাদের যে সাদা বাছুরটা দেখতে পাচ্ছেন এটা আমরা একটু দীর্ঘমেয়াদী করব। তো গরু আমরা আরেকটাও কিনেছি, নিয়ে আসতে হবে বা নিয়ে এসেছি, ওটা ওটার ভিডিও পরে আপনাদেরকে দিব অবশ্যই ইনশাল্লাহ। তো আমাদের হচ্ছে এই দুইটা গরু এবং আমাদের এই যে সাদা বাছুরটার অনেক হাত পা লম্বা আছে এবং পাগুলো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। এবং আমাদের লাল যে বাছুর দেখতে পাচ্ছেন এটা একটু ছোট টাইপের গোল, তো এটাকে আমরা খাওয়াই অল্প সময়ের ভিতরে বিক্রির টার্গেট আছে। তো আমাদের যে ওই পাশে যে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন, সেম টু সেম তার মতনই, মানে অনেকটা রোয়া বা সব কিছুই কিছুটা মানে মিল আছে, কিছুটা বলতে ভালোই মিল আছে। তো যাই হোক, সকালের খাবার চলছে এবং অনেক সুন্দর করে খাচ্ছে দেখুন। শুধু আমরা একটু ওই যে মিক্সার খাবার খড়ের সঙ্গে হালকা সীমিত পানি দিয়ে মিক্স করে দিয়েছি, তাতে এরকম খাওয়া দাওয়া। তো আমাদের মিক্সার খাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর খাচ্ছে। আমরা তো এর আগে আপনাদের ভিডিও দিয়েছি মিক্সার খাবার যেটা বানিয়েছি আমরা, তো এই খাবারটা সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ। তো গরু দুটার রেট হচ্ছে আমাদের কয়েকদিন পরে জানাবো আপনাদেরকে। অবশ্য এটা বললে আবার সবাই অনেকে আছে রাগ করে, তো যাই হোক রেটটা পরবর্তীতে জানাই দেবো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।